নজর রাখছে বাগনানের দিকে। রবিবার বাগনান হাই স্কুলে অনুষ্ঠিত হয় প্রাক্তন ছাত্রদের সম্মেলনী সভা। আর এই অনুষ্ঠানে স্কুলের সম্পাদক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। সভার শুরুতে স্কুলের প্রতিষ্ঠাতার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়, আর পরে জাতীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই সম্মেলনী সভায় স্কুলের বর্তমান শিক্ষকবৃন্দ এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের এক পর্যায়ে স্কুলের সম্পাদক বক্তব্য রাখেন এবং বিদ্যালয়ের অতীত, ঐতিহ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা হয়।
বরণ করে নিলাম আমাদের সবে অবসরপ্রাপ্ত। বরণ করে নিলাম আমাদের সবে অবসরপ্রাপ্ত। বরণ করে নিলাম আমাদের সবে অবসরপ্রাপ্ত। বরণ করে নিলাম আমাদের সবে। এবারে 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 এবারে।